এই গুড়া মাছটাতে ওরা বলতেছে যে 3 কেজি মাছ হবে, দাম 150 টাকা। 150 টাকায় দেখুন কতগুলো মাছ পাওয়া যাচ্ছে, গুড়া মাছ। প্রিয় দর্শক, আজকে একটা বাজারে আসলাম। এখন ঘড়িতে সময় 7টা। তো যে বাজারটিতে আসছি এটা হচ্ছে Meghula Bazar, যেটি দোহার উপজেলায় অবস্থিত। আর আমি আসছি একটা মাছ বাজারে। এই দূরে যে এই নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। আর এই পদ্মা নদী থেকে মাছ জেলার ধরে আনার পর এই বাজারে নিয়ে আসে। তো চলুন এবার মাছগুলো দেখি। বাজারটির আয়তন তেমন একটা বেশি না, নদীর একদম কিনারে এ বাজারটি, অর্থাৎ জেলেরা নৌকা থেকে মাছ নিয়ে এসে এই নদীর কিনারেই নামিয়ে বাজারটিতে। আর তো এই বাজারে ঠিক কি পরিমাণ মাছ উঠে তলে এখন দেখা যাক।
35 35 36 36 36 36 36 36 36 37 37 37 37 37 37 37 37 4000 41 41।
এই উত্তম আয় আষ্টস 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 50 আয় আষ্টস 50।
প্রিয় দর্শক, এই বাজারে কিভাবে মাছ ডাকা হয়, অর্থাৎ মাছ কিভাবে বিক্রি করে জেলেরা, তো চলুন এবার সেটা দেখি। এই যে এখানে একজন ভাই মাছের ডাক দিচ্ছে।
1000 রাখা রাখি না, রাখলে কুকাই। হ্যাঁ, 1000 উঠছে ভাই, কারণ শীত বেশি, এটা কম বললে
একটা চিংড়ি মাছ, একটা কালবোস,
1000 টাকা ডবল বললেন। 1000, 1000, 1100, 1000, 1000, 1000, 1000।
এই আর একটা মাছ, এই তিনটা মাছ মিলেই হচ্ছে 1000।
না না না, আপনি পারলে আপনার দিব, আমি মানে বাড়াই দিব। 50 টাকা, 50 টাকা দিব। এই 50 দেন দেন বাবা, ব্যাগ আছে না?
1000 টাকায় মাছটা ডাক হলো এবং সেটা বিক্রি হয়ে গেল।
14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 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 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। এই যে দেখো মাল দেখছো, 1400, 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 1400 টাকা, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, আয় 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 1600 টাকা, 1600 টাকা, এই যে নেন 1600।
আরেকটা জেলে মাছ নিয়ে আসলো, চলুন এবার মাছগুলো দেখি।
এর আগের ঘের মাছ
এখানেও একটা ডাক হবে এবার।
কত কত? 1000, 1000, এই গুরু 1000, 1200, উত্তম 1200, 1200, 1300, 1300, 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 আলেম 1300 1300 1300 মাম্মা 1400 কি কম 1400 1400 1400 টাকা পুরা বেটা 14 14 14 তো ঠকাইলে কই 14 তো ঠকাইলে কই 14 14 14 14 14 14 14 14 1500 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 পরীক্ষা 2500 মামা কলে কয়ো 25 25 25 25 25 25 25 2500 টাকা মামা 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা।
এইমাত্র একটা বড় বাঘাইর মাছ নিয়ে আসলো। এবার বাঘাইর মাছ ডাক হবে
আরে ভাই ওই ওরা গেছে গা, ওই ওরা গেছে গা। কোথায় কই গে ওই সুদেবের লোক পাঙ্গাসের লোক কোথায় করব দা আলেন কত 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 এই মামা কত ফ্যামিলি চাই 2200 2200 2200 2500 2500 2500 মামা 2500 এটা 27, এটা ফ্যামিলি সাইজ 27 27 27 28 28 28 28 28 28 28 এটা ফ্যামিলি সাইজ মামা 2800 টন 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 করে 2800 2800 28 28 28 28 29 29 29 এটা টেস্টি মাছ ভাই 2900 3000 3000 3000 মতলব 3000 3000 3000 টন টন করে 3000 3100 3100 মামা 3100 3100 31 31 31 31 32 32 32 32 32 32 3200 টাকা মাম্মা 32 32 আব্দুল্লাহ এ 32 33 33 3200 টাকা 3300 করছেন 3300 করছে 10 কেজি কম হবো না 3300 3300 3300 3400 3400 3400 34 34 34 34 34 3400 এলেন মামা।
2500 টাকা ডাক হলো।
কত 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 1500 1500 1800 1800 21 21 21 21 21 21 21 21 2200 2200 2200 2200 2200 টাকা মামা বাঙ্কি নাই 2200 150 150 বাঙ্কি নাই 10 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 150 150। এটা ওয়ান পিস আর নাই গাড়ির মধ্যে। 24 24 24 24 গাড়ি আর নাই ওয়ান পিস 24 24 24 24 25 24 দৌড়িকা দৌড়িকা।
রিটা মাছ, নদীর রিটা মাছ। রূপালী ইলিশের বদলে রূপালী পুঁটি মাছের ডাক এবার হচ্ছে।
1000 1000
এই ঝুড়ির মাছটুকু 1000 টাকা দাম।
1100, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা এক, আয় 1100 টাকা দুই, আয় 1100 টাকা।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কত? কত এটা? কত? কাকু আমরা মাছ
1000, 1000, ওই সুমন ভাই কই মাছ গেল? 1000, 1000, 1000, 1000, 1100, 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 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, এই 2.75, 1100 টাকা, 1100।
কাকা, এই পুঁটি মাছগুলো কত কিনছেন? কত কিনছেন? 1200 টাকা দিয়ে। প্রিয় দর্শক দেখুন ঠিক কত বড় বড় পুঁটি মাছ। এই মাছগুলো পদ্মা নদী থেকে আনছে, এটা এখন ডাক হবে। কত চাচ্ছেন এগুলো? 800 টাকা। এই কয়েকটি পুঁটি মাছের দামই হচ্ছে 800 টাকা, কারণ এটা নদীর মাছ।
1500, 1500, 1500, কত? 1500, দুধ খাও গা 1500, 1500, 1500, 1500, 1500, 1500। এই মোতালেব ভাই, এই মোতালেব ভাই সমান, এই জব্বর 1500, 1700, 1700, 1700, এই নিচে আছে, এই যে দেখছেন, 1700, 1700, 1700, এই প্যাকেট দে, 1700, জব্বর ডাক দে, এটা 2500 টাকা আমার। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, মামা 1700।
এখানে যে মাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বাঘাইর মাছ, সঙ্গে আছে ইলিশ মাছের ছোট ছোট ইলিশ মাছ, সেই সঙ্গে আছে ঘায়রা মাছ, আর আছে রিঠা মাছের বাচ্চা।
1700,
মানে সবগুলো মাছই আছে ছোট ছোট, দাম হচ্ছে 1700।
1700, 1700, 1700,
আর এভাবেই এই বাজারে মাছ বিক্রি করা হয়।
1700, 1700, মারুম 1700,
আর একটা মাছ নিয়ে আসলো এখানে, এটা দেশি ট্যাংরা, হ্যাঁ, টেংরা, বাটা, ডাটকানি সব এখানে আছে।
এই কত বুঝে দেন কত কত এই টাকাটা উড়ান।
ইসলা মাছ আছে।
কত কত কত? 500 মামা টাকাটা উড়ান। 500, এই যে 1700, 500, 500, 500, 500, আরেকশো দাবি
এই যে বড় বড় ইচ্ছা যায় মাল।
কি বলে ঘুরে আলাই কথা শুনবেন। 600, 600, 700, 700, 700, 700, এই যে মামা 700, 700, 700, 700, 800, 800, এটা স্বাদের মাছ। 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 50, 50, 800, 50, 900, 900, আপনি 350 রাখবেন।
নয় নয়
900, 950, 950, যেটা নেবে 950, 950, 950, 900, ভাই এটা সবাই 1000, 1000, 1000, না ওইভাবে এই করলে 1000 20, 50 টাকা, 50 টাকা, 1050, 1050, 1060, 60, 1100, 1100, এটা নিবি?
900 টাকা বলছে, এখন পর্যন্ত কেউ নেয়নি। যে 1100 টাকা দাম উঠে গেছে।
1100, এত 1100, 1100, 1100, 1100, বালতি নে, 1100 বালতি নে, এই কালাম বালতি নে, 1100 20, 1120, 50,
দেন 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 বলেন হয়েছে না? 50 যান
1150,
50, 1150, 1150, 1100, এটা মূলা ধন্যবাদ দিলে কঠিন কেন। 1150, 1150, দেন দেন দেন, কত কত এটা কত 200, কত 50, 650, 700, 700, 700, 700, 700, 700, 700,
1150-এ বিক্রি হয়ে গেল এই মাছটা। এবার আরও একটা মাছ
ধরেন আপনি করে পারেন।
700, 700, 700, 700, এটার মতন টেস্টি মাছ নাই বাংলাদেশে।
700 টাকা উঠে গেছে এই দাম।
700 একদম তাজার করে তাজা। 700, 700, 700 টাকা, 60 টাকা, 60 টাকা, এই জব্বর বলাই 700, 700,
ব্যাগ আছে, ব্যাগ উপরে।
700, 700, 800, 800, 800, 1000, 1100 টাকা কত হয়?
ওই ধরেন 800 দিয়ে দেন।
800, 800, দেন দেখছেন, 800, এটা মাছ বেশি।
800 800 আবার হয়েছে। এবারে কি করে ধরেন বলেন, মিলান, এটা মিলান।
800, 800, 800, 800, 800, 800, 800, 800, বাবারে ওটা দেড় মাছ।
আর দূর ধরে মাছ, কি ধরে মাছ।
800, 900 মামা।
টাকা পাকা 300, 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 300 টাকা, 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 300 পাকা 300 পাকা 300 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 পাকায় 300 পাকায় পাকায় 300 300 আর দিন পাকায় 300 পাকায় 300 পাকায় 300 পাকায় 300 পাকায় 300 টাকা পাকায় 300 দে 300 দে 300 দে।
এটা একটা পুঁটি মাছের সাইজ, দেখেন ঠিক কি বড় একটা পুঁটি মাছ। এটা হচ্ছে পদ্মার পুঁটি। এই মাছটি 300 টাকা দর উঠছে, এখন দেখা যাক কত টাকায় বিক্রি হয়। এটা কি মাছ ভাইয়া?
এটা স্যার
কি চ্যাপড়া মাছ। আচ্ছা, এটা হচ্ছে চ্যাপড়া মাছ, এটা এখনো ডাক ধরবে। আমি এবার এই নৌকাটাতে করে এই যে মাছ নিয়ে আসছে, এগুলো কি মাছ নিয়ে আসছেন? কোথা থেকে? এখন কি নিচে নামবেন না ওখানে কাজ আছে আপনার? আচ্ছা, তাহলে আমি উঠি তাহলে। এই যে ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো। এটা কি মাছ ভাইয়া?
এটা কাজলি মাছ,
কাজলি মাছ। এটা কোথা থেকে মারছেন, ধরছেন কোথা থেকে?
নদী থেকে।
এই নদী থেকেই?
জি, প্রধান নদী।
পদ্মা নদী না? আজকে কতগুলো মাছ নিয়ে আসছেন?
আচ্ছা, মোটামুটি 12 থেকে 13,000 হবে।
12 থেকে 13 হাজার। কি কি মাছ ছিল?
আপনার গুড়া মাছ আর ইলিশ মাছ, তারপরে কাজলি মাছ, ইচা মাছ, চাটকানি মাছ, বাজে বাজে।
মানে এই মাছটা কখন থেকে শুরু করছেন মারা?
আজকে আপনার 4টা থেকে,
ভোর 4টা থেকে?
না বিকেল 4টা থেকে
ও, বিকাল 4টা থেকে। আর কয়টা পর্যন্ত?
5টা পর্যন্ত।
5টা পর্যন্ত ধরছেন না?
হ্যাঁ, ভোর 5টা পর্যন্ত।
ও, এই কাকাও কি আপনার সঙ্গে?
জি।
এখন কি কোনো মাছ আছে আরো?
এখানে যে আমাদের ইচা মাছ আছে,
ও, এটা হচ্ছে চিংড়ি মাছ, ছোট মাছ।
চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, ও বরফ দিয়ে রাখতে হয়?
জি, বরফ দিয়ে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি কাকা?
এগুলো সব খালি।
কি এটা খালি হয়ে গেছে? ও, তো প্রিয় দর্শক, এই জেলে ভাইয়ের সঙ্গে কথা বলে তো বুঝতেই পারলেন যে এরা বিকেল থেকে এদের জার্নি শুরু হয় মাছ ধরার, সেটা রাত অবধি অর্থাৎ ভোর পর্যন্ত এরা মাছ মারে এবং এই সকালে এই বাজারটিতে এসে সে মাছ বিক্রি করে আবার চলে যায়। তো চলুন এবার আরও একজন জেলে ভাইয়ের সঙ্গে কথা বলি।
এটা আমাকে কম দাম অফার দিয়ে দেবো সব। শিং 1200, 1500, গুড়া 300, তিনটা 1000, এটা 900, পাঙা 700 নেন, কোনটা নেবেন?
এই এখন জাতীয় মাছ ইলিশ, এই যে
শিং মাছ, চিংড়ি মাছ, এখানে দেশি মাছ যেমন কই মাছ, পুঁটি মাছ, সঙ্গে এটা নলা মাছ, পাঙ্গাস, আর ওটা হচ্ছে সিলভার কাপ, আর এটা হচ্ছে চাপেলি মাছ। এই হচ্ছে এখানকার মাছ। এখন এগুলো বিভিন্ন দরে বিক্রি হবে। এই মাছগুলো কি কিনছেন?
জি ভাই,
ওইটা কত পড়ছে?
এটা পড়ছে ভাই 1300 টাকাটা 1200, আর নিচেরটা হয়েছে 1100, ওটা দিছে 1000।
মানে টোটাল কত?
টোটাল তেলে পড়ছে আপনি 2200 টাকা।
2200 টাকা। আর এই যে টাকি মাছগুলো
এটা পড়ছে ভাই একটা হলো 1300, আর একটা হলো 1000, 2300 টাকা পড়ছে।
1300, 2300 টাকা পড়ছে টাকি মাছগুলো। আর এখানে
আর এটা পড়ছে ভাই হলো 600 টাকা দুই, আর হলো 1450 কত?
কত কত? 2050।
2050 টাকা পড়ছে।
আপনি কি এগুলো নিয়ে গিয়ে এখন বিক্রি করবেন?
হলে বাজার যায় বিক্রি।
ও দর্শক দেখলেনই এই ভাইটি এই দামে মাছগুলো কিনছে এবং উনি আবার হলের বাজারে গিয়ে বিক্রি করবে। হলের বাজারটা এই Meghula Bazar থেকে একটু নিকটেই, সেখানে উনি বিক্রি করবে এগুলো। প্রিয় দর্শক, এই যে পদ্মা নদীটা দেখতে পাচ্ছেন, এর যে প্রত্যেক যে নৌকাগুলো, এই প্রত্যেকটা নৌকাতে করেই কিন্তু এখানে মাছ আসছে। অনেকে বিক্রি করে চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে। আসলে জীবনের তাগিদে প্রতিটি মানুষ কোনো না কোনো কর্মকে বেছে নেয়। যেমন কিছু মানুষ রাজমিস্ত্রি কাজ করে, কেউ অফিস আদালতে কাজ করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। আবার কিছু মানুষ এই মাছ ধরার পেশাটাকে বেছে নিয়েছে। প্রতিজনেই এখানে তার কর্মকে নিয়ে সন্তুষ্ট। আর এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম, কারণ পৃথিবীতে চলতে গেলে প্রতিটা পেশারই দরকার আছে, কারণ একটার অভাব হলে আর একটা পূরণ হয় না। এই নৌকাটি নতুন আসলো মাছ নিয়ে, চলুন এবার এই নৌকাটিতে দেখি। এই নৌকাটিতে উঠবো এখন। উঠা যাবে ভাইয়া? উঠা যাবে? উঠতে পারবো? এই নৌকাতে উঠবো, উঠে এখন দেখব কি পরিমাণ মাছ নিয়ে আসলো। আপনারা মাছ নিয়ে আসলেন কেবল না? ও, এটা তো দেশি মাছ। দেখুন এটা, ভাই এখানে কি কি মাছ আছে?
এই যে যদি কেউ মাছগুলো চিনে থাকেন তাহলে কমেন্ট করবেন। আর এটা হচ্ছে পুটিয়া চিংড়ি এখানে না? এইটা কি মাছ ভাইয়া? কি মাছ? লাল চাবেল্লা। ও আচ্ছা। আর এটা হচ্ছে একদম পুটিটা। এখানে আরো কিছু দেশি মাছ। আপনারা কি দেশি মাছই মারছেন না? ইলিশ মাছ ধরে নাই? এই যে এখানে দেখতেছি টাকি মাছ। এটা কি এই নদীর মাছ না গাঙ্গের মাছ? না পদ্মা। এই পদ্মারে মাছ? এই পদ্মা মাছ, টাকি মাছ পাওয়া যায় পদ্মায়? যে এখানে কয়েকটা। এখন এই মাছগুলো নামবে, নেমে বিক্রির উদ্দেশ্যে মাছ বাজারে নিয়ে যাবে।
চাপেন চাপেন চাপেন।
আপনি এই হাটে যে আসছেন, কি নিয়ে আসছেন?
গুড়া মাছ নিয়ে আসি।
কি কি মাছ?
মাছ হলো ট্যাংরা মাছ, ইচা মাছ, কাকসি মাছ, তারপরে গাইরা মাছ, পাঙ্গাস।
আচ্ছা, এই মাছগুলো কতজন মিলে ধরছেন?
13 জন।
13 জন।
হ্যাঁ, কালকে 3টা এখন এই যে 35
কখন থেকে? অর্থাৎ বিকাল 3টা থেকে রাত কয়টা পর্যন্ত?
রাত 10টা বাজতে মারছি, তারপরে 1 ঘন্টা 2 ঘুম দিছি, তারপরে আবার শুরু করছি, এই যে আয়া বিক্রি করলাম।
রাত 10টা পর্যন্ত মাছ মারা শেষ?
হ্যাঁ
মানে ফজরে অনেকে মারে।
হ্যাঁ, শেষ সাথে আবার মারছি, ঘন্টা 2 ঘুম দিছি, আবার ফজরে রাত 12টা এখন শুরু করছি, এই যে সন্ধ্যা 6টায় ঠেকাইলাম।
হ্যাঁ, মানে সকাল 6টায় এসে মাছটা মেরে এই ঘাটে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হইল 16,000।
কত টাকার বিক্রি হলো? 16,000। এই টাকাটা আবার ভাগ করবেন 11 জনে, এর মধ্যে আবার খরচ আছে।
হ্যাঁ, পাইছে হইলো 800 করে বাগে। খরচ করছি 4,000 টাকা খরচ আমাকে, পান, সিগারেট, বিড়ি।
তাহলে 16 থেকে আপনার 4,000 টাকা খরচ বাদ দিলে থাকে হচ্ছে 12,000।
13 জন। হ্যাঁ, আমরা 400 করে, এই 800 করে টাকা ভাগে পাইছি,
800 টাকা করে ভাগে পাইছেন।
পাইছি। হ্যাঁ, মহাজনে দিয়ে,
আচ্ছা, এটা তাহলে তো আপনার খুব কমই হয়েছে ভাগটা, এর থেকে বেশি পাওয়া যায় না?
হ্যাঁ মহাজনে দিছে। হ্যাঁ, 2000 পাওয়া যায়, 1500, আবার 300 পাওয়া যায়।
মাছ আপনি গুঁড়া মাছ বলেন আনছেন, তা বড় বড় মাছ ধরা পড়ে নেই?
সবই আমার গোটা সবই আহে হ্যাঁ, বড় পাইছিলাম একটা, কাতল পাইছিলাম একটা, রুই পাইছিলাম।
আসে। ওটা কাতলটা কত বিক্রি হয়েছে?
1700।
1700। কত কেজি হয়েছে ওজন?
ওইটা 3 কেজি 2.5 কেজি হবে আর কি।
ও, তাহলে এখন তো আপনার বিক্রি করা শেষ, ভাগও করা শেষ টাকা, এখন কোথায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাসায় চলে যাব।
বাসা কোথায়?
বাসা দোহার।
দোহারেই?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তো এখানেই বাসা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি।
তাহলে আপনার মারতে মাছ মারেন নদীর মধ্যেই?
হ্যাঁ, রাত বিকাল 3টা বাজে যাই, ভোর 6টা বাজে আহি।
ইলিশ মাছ ধরা পড়ে না?
হ্যাঁ, ইলিশ মাছ আহে।
বড় ইলিশটা না ছোটটা?
ছোট মাজার সাইজ, বড়টাও না, বড়টা আমাকে জালে ধরা পড়ে না।
বড়গুলো ধরা পড়ে না কেন? তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখলেন এক জেলে ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি সাবলীলভাবে সব কথা বলে দিলেন, অর্থাৎ উনি কত টাকা ভাগে পেয়েছেন সেটাও বললেন। তো আসলে এই যে যারা মাছ ধরে প্রতিদিনই একরকমই ইনকাম হয় না। যেমন আজকে উনি 800 টাকা ইনকাম করছেন, হয়তো বা কোনো একদিন 2000 টাকাও ইনকাম করছেন, বা এরপরে আগামীকালকে হয়তো বা 3000 টাকাও ইনকাম করতে পারেন। এটা নির্ভর করে মাছ ধরার উপরে। যত বেশি মাছ ধরা পড়বে, যত বড় মাছ ধরা পড়বে, তত বেশি দামে বিক্রি করবে, তত বেশি ইনকাম হবে তাদের। তো এটাই হচ্ছে এদের জীবন, বলা যায় না কোন দিন কত টাকা তাদের ইনকাম হবে। তো চলুন এবার আরও কিছু দেখা যাক। আজকে এই বাজারে সবচেয়ে বড় মাছ এই দুটাই পাঙ্গাস মাছ।
800 800 800 800 800 800 800, কালাইছে ভালো বিকেন। 800 800 800 800 800 800 800 টাকা চিংড়ি মাছ। 800 800 800 800 800। জাকা আন বেটা, জাকা নেই মাছ ডাল একটা একটা করে ডাইলে দে তো, জাল লাগা কারণে জাকা আছে। হ্যাঁ, 800 800 800, একটা করবো না। 800 800 800 800 900, এটা হলো অরিজিনাল ওড়া ওড়া পরে। 800 800, হাকিনা ডাইলাম। 800 800 800, একটা কম না। 800 800 800 800 800 800 টাকা
800 টাকায় বিক্রি হলো এই চিংড়ি মাছটা।
টাইগার 300 টাকা।
270, 270, 80।
এক খাসি পুঁটি মাছ এখানে 270 টাকা দাম হয়েছে, 280 টাকা এখন দাম চলতেছে।
হুটকি দেন কামে লাগে। 280, 280, 280, 280, 280। এটা খাইলে অ্যালার্জির ওষুধ খাওয়া লাগবে না, অ্যালার্জি এমনি যাবো। 280, 200, 300 নাই মামা, 300 পাকায়, 300 পাকায় 280 কয়। 200 এক হাজার থেকে দাও, 280 দাও।
ঠিক মাছ 3 কেজির মতো হবে খাসিতে মাছ।
হ্যাঁ মামা একটু বলে দেন তো, মামা একটু বলে দেন কত?
এই
এটা খাইলে অ্যালার্জির ওষুধ খাওয়া লাগবে না, এমনি যাবো কত?
যা আরেকটা উঠাইলো।
280, 280, 280, 300, 300। আমরা হলো মিঠা কথা কই মেয়ে, এটা 300 গেল। 300, 300 300 300 বড়ই 300 10 20 মামা 20 320 মামা 330 30।
এখানে 3.5 কেজি থেকে 3 কেজির মতো পুঁটি মাছ হবে। 320 টাকা দাম, 330
এটা খালি এলাচের ওষুধ খাওয়া লাগবে না। 330 30 330 330 330 330 330 টাকা দেয় মামা।
দাম চলতেছে,
এটা কত?
330 টাকা বিক্রি হলো।
এটা কত? এটা কত? 120 120 120 120। এই মামাই।
প্রিয় দর্শক, সময় এখন সকাল 8টা। এই মাছ বাজারটি এখন প্রায় শেষের দিকে। তো এখানে মাছ কিনতে আসতে হলে সকাল 6টায় এখানে আসতে হবে, তাহলে বড় বড় মাছ কিনতে পারবেন। যদি শেষের দিকে আসেন তাহলে আর পাবেন না। তো এই মাছ বাজারটির ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।